কুর'আন-সুন্নাহ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। আর এই পবিত্র আল কোরআন একমাত্র তারাই ধারণ করতে পারে যারা হেফজখানায় পড়ে। হেফজখানায় দীর্ঘ প্রচেষ্টার পর তারা একজন পরিপূর্ণ কোরআনী হাফেজ হিসেবে তথা পবিত্র কোরআন তাদের সিনার মধ্যে নিয়ে এখান থেকে বের হয়। দর্শক মণ্ডলী, আজকে আমি গিয়েছিলাম বদরখালীর জব্বরনগর এলাকায়। জব্বরনগর হচ্ছে বদরখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড। এখানে এসে সত্যি আমি মুগ্ধ। এখানকার পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্য তুলে ধরলাম ভিডিও চিত্রে। এখানে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার পাশেই রয়েছে জামে মসজিদ, তার পাশেই রয়েছে ইবতেদায়ী মাদ্রাসা। ইতিপূর্বে সেখানে প্রতিষ্ঠিত হয়েছে জব্বরনগর তাহফিজুল কুরআন আদর্শ হেফজখানা ও এতিমখানা। বর্তমানে এই হেফজখানায় এতিমসহ পঞ্চান্ন জন শিক্ষার্থী রয়েছে, যাদের মেধা ও অক্লান্ত পরিশ্রমের ফলে জব্বরনগর তাহফিজুল কোরআন আদর্শ হেফজখানা ও এতিমখানা প্রতিষ্ঠিত হয়েছে। তাদের নাম ও ছবি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ দিয়েছে, এলম তলব করা প্রত্যেক মুসলমান নরনারীর ফরজ। প্রত্যেক মুসলমান নরনারীর আল্লাহ বা আল্লাহ রসুলের সিনেমা অন্তপক্ষে দূরে এলম তলব করা হবে। আল্লাহর রসুলে হয়ে গিয়ে আল্লাহর উম্মত হয়ে গিয়ে দেখি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়ে গিয়ে দেখি, আর আই দিয়ন জিনিস আমরা হাতে রাখি, একখান উল্লেখি আল্লাহর কোরআন আর একখান উল্লেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই দুজন জিনিস রাখি যায়। তবে এই দুজন জিনিসরে উম্মতে দ্বারা যদি কি নাম হয় ঠিক বলতে চলো তোমরা গুমরা হয়ে হইতে না, আকারাই দিলে মজবুত করে দিলে গুমরা হইতে না, যদি সারি দাও তাহলে কেন তোমরা গুমরা হবে। এই দুজন জিনিস লিখি আল্লাহর কোরআন আর রসুলের সুন্নাত। এই এই যে মধ্যে এখন আর এন দি লম্বাহালি জব্বরনগরের মধ্যে একখান প্রাইমারি আছে, একখান ইবতেদায়ী মাদ্রাসা আছে, একখান মসজিদ। এই মসজিদ সকল আর একখান হাফেজখানা বুঝছে। আর প্রতিবেশীর সাহায্য সহযোগিতায় বিদেশি মানুষও আর আর যথেষ্ট সাহায্য করছে। ইয়ান লইয়ে আর কি নাম হয় একখান ইয়ান দি কি নাম হয় হেফজখানা বুঝে আল্লাহ দিলে দুয়া শিক্ষক আছে, আর ফয়না আল্লাহ দিলে ত্রিশ চল্লিশ জন ফয়না আছে এখন বর্তমানে। আর তো এই কি নাম হয় হেফজখানা তো দুয়া দুয়া হওয়া মানে কি যে ফৌরি লই আল্লাহ দিলে বিদায় হইয়ে, তবে কি না হয় আগামীতে আল্লাহ লইব, তবে কি নাম হয় ইয়ান আল্লাহ বলে প্রত্যেকের হাসে সহযোগিতা সাহায্যে দেশি বিদেশি প্রত্যেক হাসে পাড়াপড়শি বিজ্ঞান ভাবে সহযোগিতা সাহায্যে আর বক্তব্য গান শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বদরখালী পাঁচ নম্বর ওয়ার্ড জব্বরনগর তাহফিজুল কোরআন হাফিজখানা ও এতিমখানার। আমি গর্ববোধ করি আমাদের এলাকার প্রত্যেক ভাই বন্ধু প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করে আমাদেরকে চারটি প্রতিষ্ঠান এত দূর এগিয়ে নিয়ে আসছে। আমি সবার জন্য দোয়া করি, ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকে সহযোগিতা করবেন। আগামী দিন আমাদের জব্বরনগরের ষাটটি প্রতিষ্ঠান বহুদূর এগিয়ে যেতে পারে। সবাই মিলেমিশে ইনশাআল্লাহ আমরা আরও বহুদূর এগিয়ে নিয়ে যাব।
এবার নইলে আর দক্ষিণ হইতাম আমার অগ্রসর অন্য হইতে পারলে এবার এ জসিম ভাই অবদান কি যে তারা পরিশ্রম যথেষ্ট খেয়াল প্রতিষ্ঠানের শুরু শুরু থেকে জসিম সাহেব তো প্রথম থেকে উদ্যোক্তার মধ্যে কি যে দুঃখে সুখে কি যেভাবে কি সহযোগিতা দরকার কি যেভাবে জব্বরনগর তাহফিজুল কোরআন আদর্শ হেফজখানা ও এতিমখানা তিন বছর রানিং, ছাত্র সংখ্যা প্রায় পঞ্চান্ন জন মতো
জসিম ভাই নইলে। ধন্যবাদ। তিন বছর হেফজ ওই সম্পন্ন এরকম আছে না?
যে দুইজন হয়েছে।
দুজন।
জি
তো গত বছর ওনারা ফারক অন্য হলো কি
হ্যাঁ, একজন প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান থেকে একজন পার করে।
আগামী বছর হজন হবে মানে
আগামী বছর ইনশাল্লাহ সুস্থ সহি সালামত লাগবে প্রায় দশজন পনেরো জন মতো,
ইনশাআল্লাহ। এখন বর্তমানে পঞ্চাশ জন আছে না আমরা পঞ্চান্ন জন।
পঞ্চান্ন জন মতো আছে।
তো এটার দৈনিক এই খাবার দাবারের ব্যবস্থা
খাবার দাবার এলাকার মানুষের সহযোগিতা, বাইরের মানুষের সহযোগিতা ব্যবহার করছে।
প্রতিষ্ঠাতার লগ্নে যারা হাত করছে তারা জানা আছে না যারা সম্পর্কে?
প্রতিষ্ঠাতা থেকে আসেন প্রতিষ্ঠানের শুরুতে থেকে মোহাম্মদ আলী মিস্ত্রি, তারপরে হেলাল উদ্দিন, তসলিম, আই আসছিলাম, আই গুণাগার প্রধান উদ্যোগ থেকে।